অভিষেকের দাপটে ধুলোয় মিশবে অনিলের রেকর্ড। সর্বভারতীয় ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবধানে জয় কার? নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। 2014, 2019 সালের পর ফের একবার লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে জয়ের হ্যাটট্রিক সেরে সাংসদ হতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেককে রেকর্ড ব্যবধানে জেতানোর লক্ষ্য নিয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের লিড যেভাবে বাড়ছে, তাতে সর্বভারতীয় ক্ষেত্রে নতুন ইতিহাস তৈরি হওয়া অসম্ভব নয়। 2004 সালের লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে সিপিআইএম এর অনিল বসু জিতেছিলেন 5,92,502 ভোটে। বাংলায় এর চেয়ে বেশি ব্যবধানে এর আগে কেউ জয়লাভ করতে পারেননি। তবে অনিলের সেই রেকর্ড এবার ভেঙে দিতে পারেন অভিষেক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে ডায়মন্ড হারবার লড়াইয়ে শুরু থেকেই পিছিয়ে ছিল এই রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো। সংগঠন থেকে প্রচার সব ক্ষেত্রেই পিছিয়ে ছিল। এক মাসেরও বেশি সময় পর প্রার্থী দিতে সক্ষম হয় BJP. BJP র প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি আজ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কাউন্টিং এজেন্টদের নিয়ে ধর্নায় বসেছেন। হুমকি মারধর করে কাউন্টিং এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ এনেছে BJP ও সিপিআইএম। আর এই আবহে লিড বেড়েই চলেছে অভিষেকের। 2014 সালের ডায়মন্ড হারবার লোকসভা আসনে নিকটতম প্রতিদ্বন্দ্বী সিপিআইএম এর আবুল হাসানাতকে 71,298 ভোটে হারিয়েছিলেন অভিষেক। তৃণমূল পেয়েছিল 40.31% ভোট। 2019 সালের লোকসভা ভোটে BJP র নীলাঞ্জন রায়ের চেয়ে 3,20,594টি বেশি ভোট পেয়ে যেতেন অভিষেক। সর্বশেষ পাওয়া খবরে 2019 সালের মার্জিন টপকানোর কাছাকাছি পৌঁছে গিয়েছেন অভিষেক। এখনো বেশ কয়েকটি রাউন্ডের গণনা বাকি, ফলে অভিষেকের জয়ের মার্জিন এখনো অবধি বাংলায় সব আসনের মধ্যে সর্বাধিক। তা কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই দেখার। ফলে ভেঙে যেতেই পারে অনিল বসুর রেকর্ড। সর্বভারতীয় ক্ষেত্রে অবশ্য সবচেয়ে বড় ব্যবধানে জিতে সাংসদ হওয়ার নজির রয়েছে প্রীতম মুন্ডের। কেন্দ্রীয় মন্ত্রী গোপীনাথ মুন্ডের প্রয়াণে মহারাষ্ট্রের বিদ আসনে 2014 সালের অক্টোবরে যে উপনির্বাচন হয়েছিল তাতে গোপীনাথ পুত্র প্রীতম জিতেছিলেন 6.96 লক্ষ ভোটে। 2019 সালের লোকসভা নির্বাচনে সবচেয়ে বড় ব্যবধানে জয়ের রেকর্ড করেছিলেন BJP র CR Patil. তিনি গুজরাটের নবসারি লোকসভা কেন্দ্র থেকে জেতেন 6.89 লক্ষ ভোটে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
হ্যাঁ, আগে যে বাংলার जो মানুষ है, মানে है, ও মমতা ব্যানার্জি छोड़ के कुछ नेता को नहीं जानता है। এ জয় বাংলার মানুষের জয়, বাংলার গণতন্ত্রের জয়। অত্যাচারিত আজ থেকে বাংলার মানুষকে বাঁচাবার জন্য বাংলার মানুষে আজকে যে আশীর্বাদ করেছে তৃণমূল কংগ্রেসকে, আমরা পুরোপুরি তাদের শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ঠিক আছে।
ये जो जीत है, अरे भाई हाथ तो छोड़ो ना भाई।
বাঙ্গাল মে দিদি ছাড়া कोई नहीं है, দিদি আর অভিষেক ব্যানার্জি ছাড়া कोई नहीं है। সুতরাং বাংলার মেয়ে দিদি, দিদিকেই আমরা চাই। দিদি গরিবদের জন্য অনেক ভাবে, দিদি ছাড়া আমাদের ভাবার কেউ নেই। আজকে দিল্লিতে যে বসে আছে গরিব মানুষের কথা চিন্তা করে দিদি, দেখেছেন সাদা মাটা ভাবে দিদি সকলের কথা চিন্তা করে। সুতরাং আমরা দিদি আর অভিষেক ছাড়া আমরা আর কাউকে চাই না, দিদি জিতুক।
अभी चलाओ ना। एक ही बात बोलेंगे, उन्नयन से पेट भरता है, भाषण से पेट नहीं भरता है। मोदी देता है भाषण और दीदी देता है काम, यही बात है और कुछ नहीं।